অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সোনা দীপাকে চিনতে পেরে দীপাকে অপমান করে সূর্যকে নিয়ে বাড়ি চলে আসে। দীপা বাড়িতে আসার পর সূর্য বুঝতে পারে না যে সোনা এরকম করছে কেন। এদিকে সোনা দরজা বন্ধ করে নেয়। তখনই চারু সূর্যকে বলে যে এই বয়সে মেয়েদের প্রচুর হরমোনাল চেঞ্জেস হয়, সেই জন্য মুড সুইং হয়। আমার মনে হয় তোমাকে ওকে একা ছেড়ে দেওয়া উচিত। সোনা তারপর আলমারি থেকে দীপার কয়েকটা ছবি বার করে বলে যে এতগুলো দিন পরে তুমি আমাদের জীবনে কেন ফিরে আসলে মা? আমি তোমাকে কখনো ভুলতে পারিনি। তুমি পাতা মেয়েকে আমার থেকে বেশি ভালোবাসতে, সেই জন্যই তো আমি তোমার উপর এত রাগ। পাতা মেয়ে ঠাকুরের কাছে চলে যাওয়ার পরে তুমি চেয়েছিলে আমি যেন বেঁচে না থাকি। তোমার ছবি আমি নিজের কাছে রেখে দিয়েছি, কেন জানো? কেননা এই চেহারা আমি মনে রাখতে চেয়েছিলাম, কেননা এই চেহারাকে আমি তীব্র ঘৃণা করি। তবে যখন এতগুলো দিন পরে তুমি আমাকে জড়িয়ে ধরেছিলে তখন আমার এত ভালো লেগেছিল, তোমাকে অনেক মিস করি, কিন্তু তোমাকে আমাদের জীবনে ফিরে আসতে দেবো না। তুমি আসার আগে চারু আন্টিকে আমি আমার মা বানিয়ে নেব। রেস্টুরেন্টে আসার পরে দীপা নন্দাকে জিজ্ঞেস করে যে ওই বাচ্চা মেয়েটা খুব ভয় পেয়ে গিয়েছিল। নন্দা বলে ও প্রচন্ড অস্থির হয়েছিল। এরপর সবাই যখন খাবে, বাইরে এত বৃষ্টি হচ্ছে যে খাবার অর্ডার পাওয়াও যাচ্ছে না। তখনই দীপা বলে দাঁড়াও আমি কিছু খাবার বানিয়ে দিচ্ছি। এদিকে চারু আজকে রাতে সোনার সঙ্গে থেকে যাবে। এটা দেখে সূর্য প্রশ্ন করে তোমার বাড়ির লোক চিন্তা করবে না? চারু বলে আমার তো বাইরে থাকার অভ্যাস রয়েছে। তখনই সোনা উপর থেকে নিচে নেমে আসে আর সূর্যকে বলে তুমি চারু আন্টির সঙ্গে ঝগড়া করছো? চারু আন্টি থাকলে কি তোমার সমস্যা? তুমি কারোর জন্য অপেক্ষা করছো বাবা? তারপর চারু কাছে এসে বলে সবাই আমাকে ছেড়ে চলে গেলে তুমি আমাকে ছেড়ে যেও না। সূর্য তারপরে কোনো কথা না বাড়িয়ে সোনাকে বলে তুমি রাতে খাবে তো? এদিকে চারু ইন্টারনেটে সার্চ করে যে মায়ের ছোঁয়া চ্যানেলটি, সেই চ্যানেলটি এখন আর ভিডিও দিচ্ছে না কেন? এদিকে দীপা যখন রেস্টুরেন্টে খাবার বানাতে বসে তখনই বিবেক ধরে ফেলে যে মায়ের ছোঁয়া চ্যানেলটি দীপারই তো ছিল। তারপরে দীপাকে জোর করে যে ওই চ্যানেলটা তুমি আবার নতুন করে শুরু করো না, তোমার এতগুলো সাবস্ক্রাইবার, আমাদের বস তো তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছে। দীপা ভিডিও করতে রাজি হয়ে যায়, কিন্তু নিজের চেহারা দেখাবে না আর নিজের আওয়াজটা চেঞ্জ করে দেবে। এইদিকে চারু সূর্যকে বলে এই দেখো এই চ্যানেলে এক্ষুনি একটা ভিডিও আপলোড করেছে। সূর্য তখনই ভিডিওটা দেখে, সেখানে দীপার হাত থেকে সূর্য বুঝতে বাকি থাকে না যে এই ভিডিওটা দীপা বানিয়েছে, এই ভিডিওটা দীপার ওপর বানানো হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।